এই কিন্তু ইয়া করছিস না সাকিব, এই যে জানো যাই হানই 3 দিন আগের দা। হ্যাঁ এটা কালকার। এই যে সব উঠে দেখ, এই যে ভাই পুরো রাস্তার মাঝে চুরি, চুরি রূপে চুরি, চুরি চুরি।
কি এর ইঞ্জিনিয়ার তুমি? এটা কইবা গিয়া তুই ইঞ্জিনিয়ার, তুই দেখবি।
চুরি
তুমি কি এর ইঞ্জিনিয়ার? পরিষ্কার করো।
দেখো, ধরে দাও তুমি।
কি এর ইঞ্জিনিয়ার তুমি? এটা কও।
এই কি নুইয়া করিস না কই?
3 দিন আগে করছো। এই যে গিলাপ, এই যে বালু, 3 দিন আগে করছো।
এই
এটা কি কাম?
হ্যাঁ
তোমার নিজের মুখ দেখো, এটা কাম হইছে নি? তোমার নিজের মুখ দেখো, আরো সামনে হইলো।
এই যে দেখেন পুরো রাস্তার ইয়া কি অবস্থা। তো আমরা দেখার পরে ওরা বলতাছে, ওরা বলে সিমেন্ট দিছে, সবকিছু করছে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। দেখ এই যে
তুমি দেখো ভাই, তুমি দেখো ভাই, এই যে তুমি দেখো, ইঞ্জিনিয়ার, এই যে
তুমি তো ভাই একটা ইঞ্জিনিয়ার মানুষ ভাই, তুমি দেখো, দেখো ভাই, তুমি দেখো কই সিমেন্ট দেখাও ভাই আঙ্গরে, হুদা বালু মাটি।
তুমি দেখা ইঞ্জিনিয়ার। আরো দেখবা,
হ্যাঁ যার সামনে পুরোটাই দেখা। এই যে এই যে এই যে বালু, এই যে দেখেন, এই যে হুদা বালুডি।
এই যে দেখছে, এই যে 4 দিন আগে করছে, 4 দিন আগে করছে আরে কই।
এই দে, এই দে,
হ্যাঁ, ঘোড়াশাল পৌরসভার ১ নং ওয়ার্ডে খানিপুর থেকে বালিয়ার যে রাস্তাটা, খানিপুর বাজার থেকে বালিয়ার এই রাস্তার মধ্যে ঘোড়াশাল পৌরসভার ১ নং ওয়ার্ডের পাগলা সাইদ নামক এক চাঁদাবাজে উনির নেতৃত্বে এই যে রাস্তার মধ্যে কাজ চলতেছে, রাস্তার মধ্যে কোনো সিমেন্ট নাই।
চুরি কইরা
আরো 4 দিন আগে করা হয়েছে এই রাস্তা, এই রাস্তার 4 দিন ধরে কোনো সিমেন্ট দেওয়া হচ্ছে না উনার নেতৃত্বে। এই যে দেখেন উনার চেহারাটা সবাই ভালো করে, ওনার নেতৃত্বে সবাই দেখেন এই রাস্তা পুরো রাস্তা একই রকম, এই যে কোনো সিমেন্ট দেওয়া হয়নি রাস্তার মধ্যে। উনি আরো আমাদের সাথে ঝগড়া লাগতেছে যে এই যে ওনার নেতৃত্বে দেখেন আপনারা সাধারণ জনগণের যা বিচার করবেন তাই বিচারের রায় হবে। এটা আমরা ঘোড়াশাল সারখানার বিসিআইসির কাছে আমরা এটা জানাতে চাই, কেন এই রাস্তা এরকম হবে?
কোনো সমাধান নাই,
কেন এটা বিসিআইসির একটা সাধারণ জনগণের রাস্তার এটার মধ্যে এরকম কেন হবে? এরকম চাঁদাবাজি কেন হবে? দেখেন একটা সিমেন্ট নেই রাস্তার মধ্যে।
এই যে দেখেন ভাই, আমরা এলাকার
এখন বলে যে বিএমপি করে নাকি ওরা নাকি বিএমপি করে, ওরা বিএমপির চাঁদাবাজ।
বিএমপির নাম বেচে ওরা অনেক কিছু করতেছে ভাই।
হ্যাঁ, বিএমপির নাম বেচে ওরা এই রাস্তার মধ্যে সিমেন্ট সিনিয়ে বেচে লাইতেছে।
গুলি খাইছি আমরা, ইয়া খাইছি আমরা, মাইর খাইছি আমরা, নরসিংদী গিয়া
এই যে দেখেন আপনারা দেখেন একটা সিমেন্ট নাই।
মাইর খাইছি আমরা।
এই যে উনার বলে, উনি বলে একটা ইঞ্জিনিয়ার, উনার কোনো আইডি কার্ড নাই, কোনো সার্টিফিকেট নাই, উনি কি এর একজন ইঞ্জিনিয়ার? উনার কি কিছু নাই, উনি কি এর একজন ইঞ্জিনিয়ার? এটার একটা ইয়া প্রমাণ দেন আমাদেরকে।
পুরোটা এটা কোনো কাম হয়েছে না, পুরোটা কাম হয়েছে নি?
ওনাদের নেতৃত্বে পুরো রাস্তার মাঝে ভুয়া কাজ হইতেছে পাগলা সাইদের নেতৃত্বে। তো আপনার আমাদের একটা ইয়া স্যারের কাছে, মঈন খান স্যারের কাছে একটা আবেদন, ওনাদেরকে দলের থেকে বহিষ্কার করা হোক, যাতে এরকম কিছু না হয় আর চাঁদাবাজি কমানো হোক।
ওই চুরি এটা কম হয়েছে না, এমনি আবার চুরি করে কেমনে?